দই দই ভালো দই দই। দিওলা, ও দইয়ালা, ও দইয়ালা। হ্যাঁ, কি ডাকছো কেন? দই কিনবে? দই কেমন করে কিনবো, আমার তো পয়সা নেই। আরে কেমন ছেলে তুমি, কিনবে না তো আমার বেলা বয়ে দাও কেন? হ্যাঁ,
এই দই না তোমার মাথায় ঢেলে দেবো, বুঝেছো?
আরে ইয়ে তুমি রাগ করো না, মানে কি বলতো, আর বলছি কি শোনো না, বিকেলবেলা ওই আমাদের বৈশাখীর অনুষ্ঠানের মিটিং আছে না, হ্যাঁ শোনো না, সেইখানে আমি যদি প্রস্তাব রাখি যে আমি অমল ও দইওয়ালার নাটকটা করতে চাই, তাহলে কেমন হবে বলো তো? হ্যাঁ শোনা, দেখো শিল্প সংস্কৃতি যে আমার মধ্যেও আছে সেটা তো জানানো দরকার। আরে ছোটবেলা থেকে কত নাটকে আমি অভিনয় করেছি জানো?
তাই নাকি?
হ্যাঁ।
তা কি কি অভিনয় করেছো তুমি সব্য?
আরে বাবা সে সাংঘাতিক। এবার ধরো মৃত সৈনিকের রোল, গাছের রোল, পাখির রোল, মানে দেখো বাবা কি সুন্দর আবৃত্তি করে বলো। এর মধ্যে যদি আমি একটা কিছু দেখাতে পারি তাহলে তো পাড়ার লোকজনদের কাছে তোমার একটা গর্ব হবে, তাই না?
একদমই না, চুপ করো। আমার মতো একজন স্মার্ট বইয়ের এসব নিয়ে গর্ব করা মানায় না সব্য। আর তাছাড়া আমি একটা জিনিস বুঝতে পারছি না, পাড়ার ওই বৈশাখী অনুষ্ঠানে তোমার মতন এরকম একটা বুড়ো লোক সে কিনা দইওয়ালা সেজে ভাঁড়াবো করবে? আমার প্রেস্টিজটা পাঞ্চার হবে, সেটা বুঝতে পারছো তুমি? ন্যাকামো আর সহ্য হয় না আমার। থামো তো তুমি।
ও মরি যা। দিদি ভাই, তুমি দাদা ভাইকে কাহিকে আটকাচ্ছ বলো তো? মুও তো ওপর থেকে দেখছিলাম, বড়দা ভাইয়ের অ্যাক্টিং না বহুত সুন্দর হচ্ছিল।
সত্যি বলছো?
হ্যাঁ, তাই না তো কি?
সত্যি?
শোনো দিদি ভাই শোনো, বলছি আমরা যারা বাড়িতে আছি না তাদের মধ্যে বেশ কয়েকজন যদি ওই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারি না, তাহলে কিন্তু বহুত সুন্দর হবে। মানে হাততালি পাওয়া যাবে, তারপর প্রাইজ টাইজও পাওয়া যেতে পারে, তাই না দিদি ভাই?
ঠিক ঠিক।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha ও জিও হটস্টারে।